আপনারা দেখছেন নাসিরুদ্দিন।
ঢাকা আট আসনে নির্বাচনী উত্তেজনা ক্রমে বাড়ছে। এরই ধারাবাহিকতায় আবারও ডিম নিক্ষেপের শিকার হয়েছেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী নাসীরুদ্দীন পাটওয়ারী। মঙ্গলবার দুপুরে রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, একটি পিঠা উৎসবে আমন্ত্রিত অতিথি হিসেবে কলেজে যান নাসীরুদ্দীন পাটওয়ারী। সেখানে পৌঁছানোর পরপরই একদল ব্যক্তি তাকে ঘিরে ধরে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে তিনি কলেজ ভবনের একটি বারান্দায় অবস্থান নেন। এ সময় তাকে লক্ষ্য করে একের পর এক ডিম ছোড়া হয়। ঘটনার জন্য জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী এবং দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি বিএনপির প্রার্থী মির্জা আব্বাস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দায়ী করেন। নাহিদ ইসলাম অভিযোগ করেন, এটি একটি পরিকল্পিত হামলা এবং কলেজের চিহ্নিত সন্ত্রাসীরা এতে জড়িত। তিনি আরও বলেন, একদিকে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, অন্যদিকে বিরোধীদের ওপর সন্ত্রাসী কায়দায় হামলা চালানো হচ্ছে, যা অত্যন্ত ন্যাক্কারজনক। এ ঘটনায় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে নাহিদ ইসলাম বলেন, কলেজ প্রশাসন, নির্বাচন কমিশন এবং বিএনপির দলীয় অবস্থান স্পষ্ট হওয়া প্রয়োজন। একই সঙ্গে তিনি জানান, এই ঘটনার জবাব দেওয়া হবে রাজপথে এবং বারোই ফেব্রুয়ারি নির্বাচনে। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ঘটনাস্থলে পুলিশ উপস্থিত ছিল এবং উত্তেজিত পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়েছে। উল্লেখ্য, এর আগে গত শুক্রবার সিদ্ধেশ্বরীতে নাসীরুদ্দীন পাটওয়ারী নির্বাচনী প্রচারেও ডিম ও ময়লা পানি নিক্ষেপের ঘটনা ঘটে। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের হাত ধরে গড়ে ওঠা এনসিপি বর্তমানে জামায়াত সহ সমমনা দলগুলোর সঙ্গে জোট করে নির্বাচনে অংশ নিচ্ছে। ঢাকা আট আসনে নাসীরুদ্দীন পাটওয়ারীর প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আমার সমর্থকরা আক্রমণ করছে বলছে ওরা, মিথ্যা কথা।